वो बॉलिंग करें।
आप हमारे जूता, हमारा पैर तोड़ने को कोशिश कर रहे।
চালাক, বহু চালাক, কিন্তু ভারতীয় ব্যাটসম্যানরা বহু চালাক, তারা ম্যাচের আগে পারফেক্ট প্রস্তুতি নিয়ে রাখেন। বিরাট কোহলি এবং রোহিত শর্মা নেটে বাহাতি এক পেসারের বল খেলছেন, যে পেসার আসলে ইউনাইটেড আরব আমিরাতের, নাম ওয়াইস আহমেদ, বাম হাতে বল করে থাকেন এবং অলমোস্ট নাকি তার বোলিং স্টাইল Shaheen শাহ আফ্রিদির মতো। তার মানে আপনারা বুঝতে পারছেন Shaheen শাহ আফ্রিদিকে ফেস করার জন্য আগে থেকে প্রস্তুতি সারছেন ভারতের টপ অর্ডার। এমনকি নেটে এই বোলারকে ফেস করার পর তাকে প্রশংসা করেছেন রোহিত শর্মা, বলেছেন যে আরে ভাই তুমি বোলিং করছো কি, তুমি তো আমাদের পা ভেঙে ফেলছো, এরকম একটা অবস্থা। মানে বুঝতে পারছেন আপনারা, এত ভালো বোলিং করেছে নেটে যে রোহিত শর্মার মনে হয়েছে যে সেই পার্টিকুলার বোলার ওয়াইস আহমেদ তিনি ব্যাটসম্যানদের মানে পাই ভেঙে ফেলছেন, এমন অবস্থা। তার মানে নিশ্চয়ই নেটে পরাস্ত হয়েছেন ওই বাহাতি পেসারের বিপক্ষে। রোহিত শর্মা, কোহলি এই দুজন, শুভমান গিল তিনজন ভারতের টপ অর্ডার কিন্তু আমরা প্রায় দেখি যে পাকিস্তানের যে কোনো একটা লেফট আর্ম পেসারের বিপক্ষে একটু হলেও স্ট্রাগল করে, এবং পাকিস্তানের ক্ষেত্রে সেই left arm pacer Shaheen Shah Afridi, যেহেতু আসলে মোহাম্মদ আমির, আপনারা জানেন যে গেল চ্যাম্পিয়ন্স ট্রফিতে একা হাতে ম্যাচ জিতিয়েছিলেন বলাই যায় ওই একটা শব্দে, যেহেতু তিনি কোহলি সব বাকিদেরকে টপ অর্ডারকে আসলে আউট করেছিলেন। সেক্ষেত্রে Shaheen শাহ আফ্রিদি কিন্তু অনেক বড় একটা থ্রেট। ভারতের বিপক্ষে যদি Shaheen শাহ আফ্রিদি প্রথম দিকে উইকেট তোলা শুরু করেন, ভারত কিন্তু দুশো তিরিশ চল্লিশের বেশি রান কিন্তু নিতে পারবে না যদি Shaheen শাহ আফ্রিদি খুব ভালো বোলিং করে থাকেন। আর ইন্ডিয়ান ব্যাটসম্যানরা কিন্তু প্রায় কন্ট্রোভার্সি শিকার হন যে হালকা লেফট আর্ম পেসার থাকলে ইনসুইংয়ের কারণে খেলতে সমস্যা হয়, আউটসুইং তো বিট বিট হয়ে যায়। তাই যেমনি হোক আগে Shaheen শাহ আফ্রিদি দশ ওভার টিকতে হবে। আমার মনে হয় রোহিত শর্মা বেশি স্ট্রাগল করবেন, তিনি প্রায় দেখা যায় যে পাকিস্তান ম্যাচে তিনি আগে আগে আউট হয়ে যান, আর কোহলি তো এখন আউট অফ ফর্ম আছেন, তাই তিনি আরও বেশি ভাবছেন যে যেমনি হোক Shaheen শাহ আফ্রিদির বল মোকাবেলা করতে হবে। তবে দেখা যেতে পারে যে নাসিম শাহ, মানে পরীক্ষা আপনি পড়ে আসছেন একটা, দেখা যায় আর একটা আসছে। ঠিক তেমনই Shaheen শাহ আফ্রিদিকে অবশ্যই he is a rated bowler. Rohit Sharma, Virat Kohli ওই ওয়াইস আহমেদকে নিয়ে নেটে প্র্যাকটিস করছেন, এটা অবশ্যই তাদের পার্সপেক্টিভে খুবই ভালো। তবে পাকিস্তানের ক্ষেত্রে এটা হতেও পারে যে ইন্ডিয়া ভাবছে যে Shaheen শাহ আফ্রিদি ভালো করবে, কিন্তু পাকিস্তান অন্য কাউকে রেডি করে রেখেছে ইন্ডিয়াকে ডমিনেট করার জন্য, মানে পাওয়ার প্লে যে বোলিং লাইন আপ, সেই বোলিং লাইন আপে। তো সব মিলিয়ে আসলে আপডেট এটাই, চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানকে কিভাবে আসলে হারাবে সে তার থেকে বড় বিষয় হচ্ছে যে যে কোনো মুহূর্তে Shaheen শাহ আফ্রিদির বিপক্ষে পাওয়ার প্লেতে মানে থাকতে হবে, স্ট্রাগল করা যাবে না। তাই নেট সেশনে খুবই সিরিয়াস রোহিত শর্মা এবং বিরাট কোহলি। আপনারা বলে যাবেন যে ভারত পাকিস্তান ম্যাচে এই দুইজনের উইকেট কে নিতে পারে? আমার কাছে মনে হচ্ছে নাসিম শাহ। আপনাদের কাছে যার নাম মাথায় আসছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।